IPL 2026 এর নিলামে রেকর্ড গড়ে কলকাতা নাইট রাইডার্সে খেলার সুযোগ পেলেন বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমান। এ নিয়ে মোস্তাফিজ বাংলাদেশের কোন ক্রিকেটারের আইপিএল এ সর্বোচ্চ নিলামের রেকর্ড স্থাপন করলেন। কলকাতা তাকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে টেনে নেয়, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12 কোটি 37 লাখ টাকা। এর আগে মোস্তাফিজ কখনোই আইপিএল এ এত দাম পাননি। তার সর্বোচ্চ নিলাম ছিল 2018 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য 2 কোটি 20 লাখ রুপি। মোস্তাফিজ 2016 সালে প্রথম আইপিএল নিলামে খেলেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদে 1 কোটি 40 লাখ রুপিতে দলে টেনেছিলেন। সেখানে 16 ম্যাচে 17 উইকেট নিয়ে তিনি হয়েছেন টুর্নামেন্টের সেরা উদীয়মান ক্রিকেটার। এরপরে নিলামগুলোই 2021 সালে রাজস্থান রয়্যালসে 1 কোটি রুপিতে, 2022 ও 2023 সালে দিল্লি ক্যাপিটালসে 2 কোটি রুপিতে এবং 2024 সালে চেন্নাই সুপার কিংসে খেলা পর্যন্ত উঠে আসে তার নাম। তবে গত আসরে নিলামে দল পাননি, পরে বদলি হিসেবে দিল্লিতে খেলেছেন। এবারও মোস্তাফিজের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি, কিন্তু চেন্নাই সুপার কিংস ও কলকাতার লড়াই শেষে শেষ হাসি হাসে কলকাতা। আগের রেকর্ডটি ছিল মাশরাফি বিন মর্তুজার দখলে। 2009 সালের নিলামে কলকাতা তাকে 6 লাখ ডলারের দলে টেনেছিল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি 10 লাখ টাকা। সাকিব আল হাসানও সর্বোচ্চ 3.2 কোটি রুপিতে বিক্রি হয়েছিলেন 2021 সালে। মোস্তাফিজের এই নিলাম বাংলাদেশের ক্রিকেটের নতুন ইতিহাস রচনা করেছে। এবারও Kolkata Knight Riders তার গন্তব্য, যেখানে তিনি আইপিএল এর নতুন অধ্যায় শুরু করবেন।